ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে আজ মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে। প্রথম ঘণ্টার মতো এখনও এগিয়ে রয়েছে ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএ। তবে বিরোধী জোট ইন্ডিয়াও এগিয়ে যাচ্ছে সমানতালে। ফলে ব্যবধান কমছে দুই জোটের মধ্যে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত দুশো ছিয়ানব্বই আসনে এগিয়ে রয়েছে এনডিএ। অন্যদিকে ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে দুশো উনত্রিশটি আসনে, অন্যান্য দল এগিয়ে আঠারোটি আসনে।
हिंदुस्तान नहीं बच सकता।
এদিকে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে রয়েছে। প্রাথমিক ফলাফলে ত্রিশটির বেশি আসনে এগিয়ে তৃণমূল। যদিও রাজ্যের অধিকাংশ বুথ ফেরত জরিপে বিজেপিকে এগিয়ে রাখা হয়েছিল। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইট অনুযায়ী পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে একত্রিশটি আসনে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস, দশটি আসনে এগিয়ে বিজেপি আর একটি আসনে এগিয়ে আছে সিপিআইএম। গত উনিশ এপ্রিল শুরু হয়েছিল ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ, শেষ হয়েছে এক জুন। দেড় মাস ব্যাপী অনুষ্ঠিত এ নির্বাচনে ভোট দিয়েছেন চৌষট্টি কোটিরও বেশি ভোটার।